ব্ল্যাক কাপ মাছের পোনা। হ্যাভিয়াস অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ, এখানে সাইজ রয়েছে তিন ইঞ্চি। এই সাইজের মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ব্ল্যাক কাপ মাছটি এক বছরে এক একটা মাছ সাত থেকে আট কেজি কিংবা দশ কেজি ওজন আসে। তার মাধ্যমে রয়েছে এই ব্ল্যাক কাপ মাছের খেতে ওতে মাছগুলো সুস্বাদু হয়ে থাকে। অন্যান্য মাছের চাইতে থেকে এই মাছগুলো তুলনাবাহী বিশাল বড় শক্তিশালী মাছ। এই মাছের ক্ষেত্রে রয়েছে প্রকৃতভাবে আপনার পুকুরের জন্য আপনার শামুকের খাদ্যতে আপনার এই মাছগুলো চাষ করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে শামুক, ঝিনুক এই ধরনের খাদ্য সবসময় খেয়ে থাকে এই ব্ল্যাক কাপ মাছগুলো। এই ব্ল্যাক কাপ মাছগুলো নীরব অতএব নিস্তব্ধ মাছগুলো থাকে, এই মাছে বিরাজ করে সম্পূর্ণ একই সাথে, অতএব মাছগুলো দলবদ্ধ থাকে সবসময়। তার জন্য রয়েছে আপনার প্রতি শতাংশে তিনটা থেকে চারটে অতএব কিংবা দুইটাও ব্যবহার করতে পারেন এই ব্ল্যাক কাপ মাছ। অন্যান্য মাছের পাশাপাশি এই ব্ল্যাক কাপ মাছটি ব্যবহার করলে দেখা গেছে এক বছরে এক একটা মাছ সাত থেকে আট কেজি, নয় কেজি, দশ কেজি ওজনও আসতে পারে। তার মধ্যে রয়েছে যত খাদ্য থাকবে ততই মাছগুলো পরিপূর্ণভাবে বড় হয়ে থাকবে। এই ব্ল্যাক কাপ মাছগুলো হিসাব করতে হবে, মাছ যখন অন্যান্য মাছের সাথে পাশাপাশি ছাড়বেন প্রতি শতাংশে একটা থেকে দুইটা করে ব্যবহার করতে পারেন এই ব্ল্যাক কাপ মাছ। অরিজিনাল মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থাম্বনেলে অতএব নাম্বার থাকিবে, টাইটেলে নাম্বার থাকিবে। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো আপনারা কোনো রকম প্রতারিত হবেন না, আমাদের কাছ থেকে যা কথা তা কাজ। অনেক বাইরে রয়েছে কিছু কিছু যারা মাছ চিনেন না, অতএব মাছের চেনার জন্য ব্ল্যাক কাপ মাছগুলো থাকে কালো, অতএব এই ধরনের মাছ যত পানিতে রাখেন না কেন মাছগুলো সবসময় কালো থাকবে। কালো থাকার কারণ হলো গা মাছের খৈরগুলো থাকিবে কালো, অতএব মাছগুলো থাকিবে নাম্বা, অতএব মাছগুলো থাকিবে শক্তিশালী। আপনার মাছগুলো দেখতেই বুঝতে পারবেন এই মাছের সাথে অন্যান্য যে কোনো মাছের ক্ষেত্রে আপনার মাছ যখন অর্ডার করবেন এই সাইজের মাছের ক্ষেত্রে কিংবা প্রক্রিয়া রয়েছে কি না, এই মাছগুলোর যদি প্রক্রিয়া থাকে তাহলে বুঝতে পারবেন অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ। তার মাধ্যমে রয়েছে কিছু কিছু ব্যবসায়ী রয়েছে যারা অসাধু ব্যবসা করে, আপনার বলবে একটা দিবে একটা। তার মাধ্যমে রয়েছে মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের এই সাইজের ভিতরে মাছগুলো মিলিয়ে নিতে হবে, তাহলে বুঝবেন অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ। কোনো রকম প্রতারিত হবেন না, অতএব সুস্থ সবল মাছগুলো আপনাদের নিজ ঠিকানায় আমরা পৌঁছায় থাকবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। কোনো রকম প্রতারিত হবেন না, মাছগুলো খেতে অতএব সুস্বাদু, এই মাছের প্রোটিন রয়েছে অনেক। তার মধ্যে রয়েছে পুকুরে চাষ করার জন্য পুকুরে পানি রাখতে হবে পাঁচ ফিট অতএব ছয় ফিট, যে যেরকম পানি থাকুক না কেন সেই পানিতে মাছগুলো চাষ করতে পারবেন। পানি যদি বেশি থাকে মাছগুলো সস্তা সারল, অতএব সব দিক দিয়ে ভালো থাকে, অতএব পরিপূর্ণভাবে মাছগুলো বড় হবে। মাছের খাদ্য প্রতিদিন দুইবার করে ব্যবহার করতে পারেন। এই মাছের খাদ্য খৈল খোড়াও ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা নাই। হ্যাঁ বিএস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব।